আমার আল্লাহ তাআলা মাফ করবনি। আমার নবী কয় লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা মাধ্যম আছে। ও মায়ার নবী, আপনার উম্মত যত গুনাহ করে গো, উম্মতের কলবের ময়লাগুলা কেমনে পরিষ্কার করব? কয় ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার মাধ্যম হলো আল্লাহ তাআলার জিকির। যখন আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে সে তার কলবের মধ্যে ধাক্কা দেয়, আমার আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেয়। বাবাজিরা চক্ষুটা বন্ধ করে দিয়ে পর্দার অন্তরালের মা বোনেরা দুনিয়ার কর্মব্যস্ততা দূর করে দিয়ে মোহাব্বতে একটু আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ আল্লাহ।
ইকুটা বন্ধ করে দেন, ইকু বন্ধ করেন, লোক নাই।
ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে মারহাবা। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে মারহাবা। আজকের মাহফিল কবুল করো গো আমার জিন্দা নবীর খাতিরে, মাশাআল্লাহ লা আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে মারহাবা। আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ ডাকলে শরম নাই। আমরা করলাম কত গুনাহ, আমরা করলাম কত গুনাহ, মাফ কইরা দাও আমরা রে দয়া করে কর ক্ষমা পাপী বান্দা রে মারহাবা। আল্লাহ আল্লাহ। করলাম কত গুনাহ খাতা মাফ কইরা দাও মাবুদ মাওলা গো মারহাবা। আল্লাহ আল্লাহ। তুমি যদি না কর ক্ষমা, তুমি যদি না কর ক্ষমা, ক্ষমা পাবো কার দ্বারে, দয়া কইরা মাফ কইরা দাও নূর নবীর খাতিরে মারহাবা। আল্লাহ আল্লাহ। রহিম রহমান নামটি তোমার আছে জানা আমরা বান্দার গো, দয়া কইরা করবা ক্ষমায় আল্লাহ, দয়া কইরা করবা ক্ষমা মায়ার নবীর খাতিরে মাফ কইরা দাও আমরা পাপী অদম বান্দা রে। মারহাবা আল্লাহ আল্লাহ
ইকু কমান, ইকু ইকু।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় না সারিব, আমি তোমায় যাইতে না দিব, দয়াল মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব। মারহাবা আল্লাহ আল্লাহ। রাঙ্গা চরণ মইসা দিব, আর কাউরে না সইতে দিব। রাঙ্গা চরণ মইসা দিব, আর কাউরে না সইতে দিব। প্রাণের মুর্শিদ তোমায় পাইলে মনের কথা কইলা কইব। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ চাঙার হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চাঙার হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ। তরিকতার আমল করে কত বাই গেল উপরে গো, রাইখো আমায় সুনজরে আমার আমল নাই। মুর্শিদ চাঙার হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চাঙার হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, আমরা সবাই জিকির করলাম একজনের, তিনি কে? ওই আল্লাহ তাআলার জিকির করলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? ও মুসলমান ইমানদার, ওই আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আমি আপনাদের কাছে একটা আয়াতে কারীম আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আমি চেষ্টা করব আপনাদের কাছে ওই আয়াতের নিরিখে কিছু কথা বলার জন্য। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আপনারা বলেন, আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই কোরআনুল কারীমের মধ্যে যে 6666 খানা আয়াত আছে, এই আয়াতের মধ্যে কলম বসানোর ক্ষমতা বাংলার কোন সৃষ্টির আছে নাকি? না না না। যেই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই বলেছেন লা রাইবা ফিহি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই সন্দেহহীন কোরআন থেকে আমি আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার। একটু ভেঙ্গে ভেঙ্গে অনুবাদটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ইমানদার, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আমি জানতে চাই মুসলমান, আল্লাহ যেহেতু নিজেই বললেন আল্লাহকে ভয় করার জন্য, আমাদের সবার আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? এবার আল্লাহ বললেন ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত, নাফসুম্মা কদ্দামাত লিগাদ, তোমাদের পূর্ববর্তীদের দিকে, তোমাদের আগ্নে তারা কি প্রেরণ করেছে। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আবার আল্লাহকে ভয় করো। কেন গো? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, খবীরুম বিমা তামালুন, তোমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত। আমাদের পূর্বে কত মানুষ ছিল রে, আদম থেকে ঈসা নবী পর্যন্ত ভালো মানুষ ছিল, খারাপ মানুষ ছিল। আমি জানতে চাই ভালো মানুষগুলার প্রতিদান তো আল্লাহ ভালো প্রদান করবে, খারাপ মানুষদের প্রতিদান তো আমার আল্লাহ তাআলা খারাপ প্রদান করবে। বলে হুজুর, আমার আল্লাহ তাআলা ভালো মানুষের কি প্রতিদান দিবে আর খারাপ মানুষের কি প্রতিদান দিবে? এই অনন্তপুর এলাকার মধ্যে সব মানুষ যে ভালো এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। সোনার বাংলাদেশের সব মানুষ যে ভালো এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। বলে হুজুর কেন গো, কেন দিতে পারবে না? কারণ এমন অনেক মানুষ সমাজে বসবাস করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঞ্জাবি লাগায়, টুপি লাগায়, মুখে দাড়ি লাগায়, আবার সুদের টাকাও খায়। আপনারা কোন এমন মানুষ সোনার বাংলায় আছে না নাই? এমন মানুষ সমাজে বসবাস করে রে।
ভাই মারা যাওয়ার পরে ভাই ভাতিজার জমিও দখল করে খায়। এমন অনেক মানুষ আছে, মানুষের সাথে মিথ্যা তহমত দিয়ে খাবার খায়, মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা খায়। আমি আপনাদের সবার কাছে সেই বিষয়গুলা বয়ান করার চেষ্টা করব, একটু মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে আবার আরেক জায়গার মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। আমার আল্লাহ কয়, তিন শ্রেণীর মানুষ জাহান্নামের অতল গহ্বরে থাকবে রে। ইয়া রাসূলুল্লাহ, কোন তিন শ্রেণীর মানুষ থাকবে? বলে এক নাম্বার যারা কুফরি করে। ও মুসলমান, কুফরি কোনটাকে বলে একটু জানার চেষ্টা করবেন। কুফরি হলো আল্লাহর কোরআন যা আদেশ করে তা না মানা। কুফরি হলো আল্লাহর কোরআন যা আদেশ করে যা নিষেধ করে তা অমান্য করে নিষিদ্ধ কাজটা করা, এটাকে কুফরি বলা হয়। আল্লাহ তাআলা যেই যেই কাজগুলা করতে আদেশ করেছেন তা অমান্য করাকে কুফরি বলে। আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে সেজদা করাকে কুফরি বলে। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর কাছে মস্তক অবনত করাকে কুফরি বলে, শিরিক বলে। ও মুসলমান, আল্লাহ বলে নিশ্চয়ই যারা কুফরি করে এবং আহলে কিতাবের অন্তর্ভুক্ত এবং মুশরিক যারা শিরিক করে, ওই ব্যক্তিগুলোর জন্য আল্লাহ তাআলা বড় হুঁশিয়ারি দিয়েছেন, তারা জাহান্নামের অতল গহ্বরের মধ্যে থাকবে। ও রব্বুল আলামিন, আল্লাহ অতল গহ্বরে থাকবে বুঝতে পারলাম। আমাদের সমাজে তো বিভিন্ন খারাপ মানুষ, বাজে মানুষ, সব রকমের মানুষ আছে। আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, দুনিয়ার ইবাদতের কোনো জায়গার মধ্যে আমরা নাই। আল্লাহ আপনি বলেন না, তাহলে আমরা বাঁচবো কেমনে? বলে বাঁচবে তো ওই মানুষরা, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যাহারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল সবচাইতে ভালো মানুষের অন্তর্ভুক্ত। আল্লাহ ভালো মানুষকে ভালো থাকতে দেয় না। আছে না এমন দেখবেন সমাজে লোকটা বালা, এটারই দেখেন কোনোভাবে বিপদে ফালানো যায় কিনা, এমন চক্রান্ত চলে আছে, এগুলা চলে সময়। এখন একটু বেশি, আবার একটু মোটামুটি আগে হইছে, এখন হইতেছে, ভবিষ্যতে হবে। তো এই মানুষগুলার খাসিয়ত খারাপ। কি খারাপ? এদের তকদির খারাপ, নসিব খারাপ। মনে রাখবেন, আপনি আপনার মতো কাজ করেন, আপনার জবাব আপনি দিবেন। কিন্তু আপনি যখন অন্য জনের ক্ষতি করার চেষ্টা করবেন, আপনি নিজে ক্ষতিগ্রস্ত দুনিয়াতে হবেন, আখিরাতে হবেন। আপনার ভালো ভালো যেই দিকগুলো আছে, এই দিকগুলো নষ্ট হবে আপনি অপরের ক্ষতি করার কারণে। মা বোন কি শুনতেছে? প্রজেক্টর আছে? মা বোনদেরকে বিশেষ করে বলছি, এই স্বভাব যদি মহিলাদের থাকে, যদি আপনি আপনার নিজের একজনের কথা আপনার কাছে শুনেছেন, যেটা মহিলাদের স্বভাব রসুল বলেছেন, আমি দেখেছি যখন আমি মেরাজে গিয়েছি, মেরাজে যাওয়ার পর অনেক মহিলাদের কানকে গরম সীসাকে ঢালাই করে মহিলাদেরকে কানের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কেন? মহিলাদের এই স্বভাবের কারণে। কোন স্বভাব? বলে একজন মহিলা আরেকজন মহিলা থেকে তার যেই কোনো কথা শোনার পর এই কথা সে অন্যজনের কাছে প্রচার করেছে।
আমাদের সমাজে এমন মানুষ আছে না? মনে করেন যে কোনো মানুষের গোপন কথা শুনছে চা দোকানে, এটা সে কখন কইব, এর পেটের ভিতরে এটা শুধু ফিদাফিদি করে। না কথা কন না কেন? আছে না এমন? এই ব্যাপারে বড় সাবধান যারা গীবত করেন, যারা একজনের কথা অপরজনকে লাগান, যারা নিজের মুখের কথার মারপেচের মাধ্যমে অন্যকে বিপদে ফালান, আপনারা মনে রাখবেন এটা গীবত। এটা কি বুঝেন তো? গীবত কি বুঝেন তো? গীবতের ব্যাপারে তিনটা হাদিস বলি। এক নাম্বার, রসুল বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চাইতে নিকৃষ্ট গুনাহ। গীবত জিনার চাইতে নিকৃষ্ট গুনাহ। একটা পুরুষ মানুষ একটা নারীর সাথে অবৈধ সম্পর্ক করলে, অবৈধ মেলামেশা করলে যেই গুনাহ, একজন আরেকজনের নামে গীবত করলে সেই গুনাহ। এবার বলেন গীবত করা যাবে? আপনি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্তই না, কিন্তু একজনের ব্যাপারে বাজে মন্তব্য করার কারণে আপনি গীবতকারীর অন্তর্ভুক্ত। আল গীবাতু আশাদ্দু মিনাল কতল, গীবত হলো কতল করার চাইতে বড় গুনাহ। কতল করার চাইতে বড় গুনাহ কেমন? আপনি একটা ছুরি দ্বারা, তরবারি দ্বারা একজন মানুষকে জবাই করে দিয়েছেন, জবাই করলে যে গুনাহ, আপনি একজনের নামে আরেকজনের কাছে একটা গীবত, একটা মিথ্যা কথা রটানো, একটা বাজে কথা বলা, একটা মানুষকে জবাই করলে যে গুনার শিকার হতেন, একটা গীবত করার কারণে এমন কতল করার গুনার শিকার হবেন। জোরে পড়েন নাউজুবিল্লাহ। তিন নাম্বার, এই গীবতের যে গুনাহ হচ্ছে সর্বনিকৃষ্ট যে গুনাহ, নবী আমার বলে কেউ যদি কারোর নামে গীবত করে, এই গীবত করার মাধ্যমে সে যেন তার আম্মা জানের সাথে, মায়ের সাথে 70 বার জিনা করে, মেলামেশা করে। আপনি তো আপনার মায়ের সাথে মেলামেশা করবেন না, আপনার স্ত্রীর সঙ্গে যে কাজ আপনি করবেন সেই কাজ আপনি কখনো আপনার মায়ের সাথে করতে যাবেন না। আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি একজন আরেকজনের নামে গীবত করে, মন্দ কথা বলে, বাজে কথা বলে, একজনের কথা অন্যজনের কাছে লাগায়, তাহলে ওই ব্যক্তির আমলনামার মধ্যে তার মায়ের সাথে জিনা করার পরিমাণ গুনাহ লেখা হবে। ও মুসলমান, শুধু তাই নয়, জিনার ব্যাপারে নবী আমার বলে এই কোন মুসলমানের গুনাহকে গোপন করে রাখে, মুসলমান কোন মুসলমানের গুনার কথাকে গোপন করে রাখে, তাহলে কাল ময়দানে মাশরে আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহগুলা গোপন করে রাখবেন, হাসরের ময়দানবাসীর কাছে তাকে লজ্জিত করবেন না, শরম দিবেন না। গীবতের কথা বলছিলাম, বলেন কিসের কথা বলছিলাম? করা যাবে না? করবেন? আমাদের সমাজে এটা কম না বেশি? সবচাইতে গীবত হয় চা দোকানে, হয় না? হয় না? সবচাইতে গীবত হয় বাজারে, সবচাইতে গীবত হয় তিন চারজন একসাথে যেখানে থাকে। কথা কন না কেন? মা বোনদের কাছে আবদার, তিন চারজন একসাথে বসলে গীবত কইরেন না, চা দোকানে বসলে গীবত কইরেন না। আর চা দোকানদার যারা দোকানদারি করে, আপনার দোকানে বৈশা এ মজমা জমায় আড্ডা করে আপনি মনে করতেছেন এরা গীবত করছে, এরা গুনাহগার। আপনি মজমা জমায় দিচ্ছেন, এরা করার কারণে আপনি বাধা না দেওয়ার কারণে আপনিও গুনাহগার।
আপনার কষ্ট হইতাছে, খাসির গোস্ত দিয়ে তাবারুক এরা জানি না, না জানলে এ মনে করেন যে পরে এলেন আপনারা, মোটামুটি প্রথম থেকে আগে থাকতেন। বলে হুজুর আমরা কি তাবারুক খাওয়ান লেগেছি? হ্যাঁ তাবারুক খাওয়ান লেগেছি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাওয়ালা। এ তাবারুকে বরকত আছে না নাই? আছে। কথা কয় না, তাবারুকে বরকত আছে না নাই? অসংখ্য বরকত। এই রুসুম উঠা যাইতেছে আস্তে আস্তে, খাওয়ায় না। এ মনে করবেন যে খাওয়া না, 60 দিনা করে না, 40 করে না, এই খাওয়ানি রুসুম যে বাদ দিতেছে, মনে করেন এটি কিপটা। আপনার কথা কন না কি লেগা? এরা কি? এরা কিপটা। আপনি হচ্ছে দেখেন আগে মানুষের মানুষ খাওয়াইছে না, খাওয়াইছে না, 60 দিনের সময় খাওয়াইছে না, 40 দিনে খাওয়াইছে না, বাড়িতে বিভিন্ন রকমের অ্যারেঞ্জমেন্ট করে আয়োজন করে মানুষ মানুষে খাওয়াইছে না, এ খানানি উঠে গেছে। শবে বরাতে খাওয়াইতো, শবে কদরে খাওয়াইতো, শবে মেরাজে খাওয়াইতো। দেখবেন যারা এই বেদাত ফতুয়া দিব বুঝবেন এটা কিপটা, আসলে এটা খাওয়াইনার হক কেন, এ নিজে খায়ও না খাওয়ায়ও না। কিন্তু আবার মাঝে মাঝে এটার দাওয়াত দিয়ে দেখবেন এটা কিন্তু আপনার বাড়িতে আক কাতারে হাজির হইব, হ্যাঁ নিজে খাওয়াইতো না। কথা কন না কেন? ঠিক আছে তো কথা? আল্লাহ এগুলা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমরা আস্তে আস্তে আমিন কোন একটু মোহাব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো যেই কথা বলতেছিলাম, বাজে মানুষের কথা, গীবতের কথা, বাজে মানুষের কথা, গীবতের কথা, এগুলা ত্যাগ করা লাগবে। কথা কোন ঠিক কিনা? আসেন আমার মুসলমান ইমানদারেরা, তো জাহান্নামে যাবে জাহান্নামীরা, বাজে মানুষরা, মুশরিকরা, কুফরি করনেওয়ালারা, আহলে কিতাবরা। কিন্তু আমার নবী বলেছেন জান্নাতে যাবে তারা যারা মুমিন, যারা কখনো দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজ ত্যাগ করে নাই, ভালো কাজগুলা করেছে। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ঘোষণা করতেছে, দুনিয়ার মানুষের দলেরা তোমরা এমন ভাবে মানুষকে ভালো কাজের আদেশ করো। ইয়া রাসূলুল্লাহ, কেমন করে ভালো কাজের আদেশ করব? এবার আসেন ভালো কাজের আদেশের ব্যাপারে শোনাই। আমাদের সমাজে ভালো কাজের চাইতে খারাপ কাজের আদেশ বেশি দেয়। একজন আরেকজনের সঙ্গে ঝগড়া লাগলে দেখবেন তৃতীয় পক্ষ আইসে একজনকে কয়ে দেয়, তুই কিচ্ছু বিচার তো আমরাই করব। আছে না নাই? ঝগড়া বিবাদ লাগায়া দেয়, গালি গালাজ শিখায়া দেয়, এই কথা ওই কথা শিখায়া দেয়। মুসলমান এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। একজন আরেকজনকে গালি দিবেন না, বাজে কথা বলবেন না, মন্দ কথা বলবেন না। হুজুর কেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলতেছে, কেউ যদি কাউকে গালি দেয়, মন্দ কথা বলে, তাহলে তার জবানের কাছ থেকে 40 দিনের জন্য অপবিত্রতা তৈরি হয়, তার জবান অপবিত্র থাকে। আব্বাজি, কথায় কথায় গালি দেওয়া বন্ধ করো, মন্দ কথা বলা বন্ধ করো, কারোর সঙ্গে বাজে ব্যবহার করা বন্ধ করো। গালি দেওয়ার কারণে তুমি যাকে গালি দিলা, আর যেই ব্যক্তি গালি দেয় না, গালি শ্রবণ করে, তার প্রতি উত্তর করে না, আল্লাহর নবী বলে অসংখ্য ফেরেশতারা গালি শ্রবণ করা ব্যক্তির আমলনামার মধ্যে নেক আমল লিখতে থাকে, আর তার বদ আমলগুলা দিয়া যে ব্যক্তি গালি দিতে তার আমলনামাটা ফুরাইয়া দেয়। জোরে কোন নাউজুবিল্লাহ। আমি গালি দিছি মুকাদ্দেস সাহেব,
গালি দেওয়ার কারণে উনি চুপ,
গালি দিছে। দেখবেন এমন অনেক ভালো স্বভাবের মানুষ আছে, কেউ গালি দিলে হাসতে হাসতে চলে আসে, আছে না? আবার অনেক মানুষ আছে, আরে একটা গালি দিছে আর 14টা গালি ফিরে দেয়, আছে না? সাবধান। আমি দেখতেছি তো আপনারা অনেকে অনেকের দিকে চাইতেছেন, মাহফিলের প্যান্ডেলও আছে অনেকে। মানে যে অপরাধ করছে তারা গালি দিছে, ওই প্রতিবাদ বিচার আছে না? বুঝছি না আবার মনে করেন আমি অপরাধ করলাম, আপনি আমার গালি দিচ্ছেন, আচ্ছা হ্যাঁ, অপরাধের বিচার হইব আগে। মাশাআল্লাহ, সুন্দর। না, এটা কি বুঝের প্রশ্ন না? আপনি অপরাধ করছেন বিধায় তো গালাগালি দেয়। আর এখনকার সমাজ যেই একটা অবস্থা হয়েছে, গালি না দিলে ধরে না, ঠিক না? গালি না দিলে ধরে না। আবার এখন আবার জেনারেশন আরেকটা তৈরি হইতেছে, গালি দিছেন তো ফিরে উল্টে আপনার লইয়া পড়বো। কথা কন না কা? এটাও ঠিক আছে? তাহলে গালি দিয়েন না, যেহেতু লইয়া পড়বো। এ অপরাধ করছে, এর অপরাধের বিচার আছে। কথা কয় না কেন? অপরাধের বিচার আছে না নাই? মাশাআল্লাহ, আমরা ঠিকের বেলা একবারে মিয়া মিয়া। হ্যাঁ, আল্লাহ বোঝার তৌফিক দিক, আমিন কোন। আসলে আমি কোনো বাবা ভালো আলেম না, আমার মানুষ দাওয়াত দেয়, সোশ্যাল মিডিয়াতে ওয়াজ দেখে, এই জন্য বেশি দাওয়াত দেয়। আলহামদুলিল্লাহ বেশি দাওয়াত হই। ঈদের পরে কয়জন বক্তা মাহফিল করে, মোটামুটি মিল্লা জিল্লা আমরা কয়েকজনে আছি, আমরা ঈদের পরে মাহফিল। আমার কালকে থেকে, আজকে থেকে যে শুরু হয়েছে টানা মাহফিল চলবে। এই মাহফিলটা তো গতকালকে ছিল, ঠিক না? 1 তারিখ আছে, কইছে 1 তারিখে তাই হিসাব আইব কোথায়, আমি ডেটটা ফিস নামাই দিছি। একদিন হ্যাঁ 4 তারিখ আসবে, আমি 1 তারিখ পিছিয়ে দিছি। আমি যদি এটা না পিছিয়ে দিতাম, আমার আগামী গতকালকে মাহফিল থাকতো একটা, আমার টানা মাহফিল আছে আলহামদুলিল্লাহ। দোয়া করতেন না আপনারা? আমি আসছি, এই যে ওনার ছেলেটা আমার মাদ্রাসায় পড়ে, আপনাদের এলাকায় দুইটা ছেলে, ইয়াসিন এবং নাদিম। আপনাদের দোয়ায় আমার মাদ্রাসায়, আপনাদের দোয়া 6টা মাদ্রাসা, আমার 6টা এই এলাকার। এই যে দুইটা না, আরো পোলাপান আছে, ওই যে এদিকে পাঁচকিত্তার পোলাপান আছে, কন্যার পোলাপান, বাঞ্ছারামপুরের আছে, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জের পোলাপান আমার মাদ্রাসা আছে। দোয়া করবেন না আপনারা? আপনার ছেলেটা নাদিমের কয় পারা চলে এখন?
সাত পারা চলতেছে, আর কাছে সে আছি এদেরও পড়া চলতেছে। আপনারা শুধু দোয়া করবেন, যদি আপনারা পোলা পান দেন লয়ে দেবেন আমার মাদ্রাসা। আমার এখানে নিরিবিলি একটা সুন্দর ব্যবস্থা, বাগানের ব্যবস্থা নেই, এই জন্য দূরের পোলাপানও আমার কাছে দেয়। আপনারা দোয়া করবেন না আমার লাইগা? তাহলে মোটামুটি কেউ যদি অন্যায় করে তার 14 গোষ্ঠীরে গালাগালি করবেন, কেমন? গালাগালি করা যাবে? মা বোনেরা এটা শুনেন গো, আপনারা যে ঝগড়া করেন, আপনার গালি এবার যে হতিনে জিকয়ে লয়ে পড়েন, তিনবারই শোনা যায়, সাবধানে ব্যাপারে। আসেন, এটার ব্যাপারে নবীজি কি বলতেছে? আল্লাহ পাকের পেয়ারা হাবিবের একজন প্রখ্যাত সাহাবী নবীজির কাছে বিচার নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে ইহুদি দৌড়ে আসতেছে নবী, সে আমাকে বাজে কথা বলে, মন্দ কথা বলে, গালি দেয়, খারাপ কথা বলে। আমার নবীজি সাহাবীর দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হাসতেছে। সুবহানাল্লাহ। নাই মনে রাখবেন, মান সমাতা নাজাত, যে চুপ থাকে সে মুক্তি পায়। যারা চুপ থাকতে পারবেন, মনে রাখবেন, আপনি যদি আপনার সাথে কেউ যদি অপরাধ করে আপনি নাজাত পেয়ে যাবেন। কারণ এই চুপ থাকাটা এত বড় হাতিয়ার, শত্রুর বিপক্ষে কাজ করে চুপ থাকাটা। রহমতের নবীজিকে ওই সাহাবী বলি, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে মন্দ কথা বলে। আমার নবীজি মুসকি মুসকি হাসতেছে। সাহাবী ডাক দিয়ে কই, নবী আপনার সম্মুখে আমাকে আরেকবার মন্দ কথা বলেছে, আপনি আবারও হাসতেছেন। আমার নবী বলতেছে, সাহাবী, আমি নবীজি তার দিকে তাকে হাসি না, তোমার দিকে তাকে হাসি না, আমি নবী রহমতের ফেরেশতার দিকে তাকে তাকে হাসি। ফেরেশতার দিকে হাত তাকায় তাকায় হাসেন, ইয়া রাসূলুল্লাহ, আছি আপনি, আমি আর দুইজন লোক। নবী আপনি আছেন, আমি আছি, আর আমার প্রতিপক্ষ আছে ইহুদি। নবীজি ফেরেশতা পাইলেন কোথায়? আপনারা বলেন, আমরা যা দেখি নবীও কি তাই দেখে নাকি? না, নবী আমাদের চাইতে বেশি দেখে, কারণ তিনি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই নবীর সাথে সাধারণ মানুষের কোনো তুলনা হয় না, হয় নাকি? না না না, দেখবেন অনেকে আপনারা বুঝে চলে যাবে, নবীও তো বিয়া করছে, নবীর মাইয়া হইছে, পোলা হইছে, নবীও খানা খাইছে, তো নবী তো আমাদের মতোই সাধারণ বাবাজি। আমি আপনাদের কাছে স্বাভাবিকভাবে বোঝাইতে চাই, নবীর সাথে কোনো মানব জাতির স্বাভাবিক তুলনা হতে পারে না। কারণ নবীজিকে আমার আল্লাহ তাআলা উত্তম সম্মান, উত্তম মর্যাদা দিয়া বানাইছেন। ওই নবীজি এমন নবী, ওই নবীকে আল্লাহ রহমত বলে ঘোষণা করেছে। রহমতের নবী বলে, আমি যা দেখি তুমি তো তা দেখতেছো না, ইয়া রাসূলুল্লাহ কি দেখেন? এ সাহাবী, আমি দেখতেছি তুমি যখন তার দিকে তাকিয়ে থাকো সে তোমাকে বাজে কথা বলে, মুখের ভাষা খারাপ করে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেন? বলে, আমি দেখি ফেরেশতারা তোমার আমলনামাতে নেক লেখে আর তোমার গুনাহগুলো তার আমলনামার মধ্যে দিয়া দেয়। দ্বিতীয়বার আবার গালি প্রদান করেছে, সাহাবী মাতে না, কোনো কথা বলে না। তৃতীয়বার আবার মন্দ কথা বলেছে। এবার সাহাবী তার প্রতি উত্তর প্রদান করেছে। সাহাবী তাকে দেখে প্রতি উত্তর দেওয়ার সাথে সাথে আমার নবীর হাস্যোজ্জ্বল চেহারাটা একবারে মলিন হয়ে গেছে। সাহাবী ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমার একবার গালি দিল আপনি হাসলেন, দুইবার গালি দিল আপনি হাসলেন, তৃতীয়বার আমাকে মন্দ কথা বলার পরে আমি তাকে প্রতি উত্তর প্রদান করলাম, নবীজি আপনার চেহারা মুবারক আপনি মলিন করে ফেললেন। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি আমাকে বলবেন নি গো নবী? নবী আমার কয়, সাহাবী, তুমি যখন দুইবার তার জবাব দেও নাই তখন তোমার আমলনামার মধ্যে অসংখ্য ফেরেশতারা নেক আমল লিখতেছিল আর তার আমলনামার মধ্যে তোমার গুনাহগুলো বর্ষিত করে দিতেছিল। কিন্তু যখন তুমি তার গালির প্রতি উত্তর প্রদান করেছো তখন তোমার আমল লেখা বন্ধ, তখন তার আমলনামার মধ্যে আমল লেখা শুরু হয়ে গেছে। আমি আপনাদের সবার কাছে সাবধানতা সতর্কতা অবলম্বনের জন্য বলতে চাই, গালিগালাজ মুখ থেকে পরিহার করবে। মনে রাখবেন, যারা গালি দেয়, যারা বাজে কথা বলে, যারা মন্দ কথা বলে, তাদের নাম হলো ফাসেক। এ ফাসেক নামাজ পড়লে নামাজ কবুল হয় না, ফাসেকের পেছনে নামাজ পড়লে নামাজ হয় না। আব্বাজি সাবধান সতর্ক হয়ে যান, ফাসিকি থেকে আপনারা দূরে সরে আছেন। তো আল্লাহ তাআলার একজন বান্দা হযরতে সাইদ ইবনে মুসাইয়াব রহমাতুল্লাহ আলাইহি, যিনি বসবাস করতেন ইরাকের জমিনে। সাইদ ইবনে মুসাইয়াব বলে, আমি যখন দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটতাম, আমি দুনিয়ার চারদিকে যখন তাকাইতাম, আমি তাকাইলে ভালো কোনো মানুষ দেখতাম না। আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতাম, আমার সামনে আমি যখন মানুষের চেহারার দিকে তাকাইতাম, আমি দেখতাম তাদের চেহারাটা কুকুরের রূপ ধারণ করেছে।
কিসের রূপ ধারণ করছে? আপনার কথা বন্ধ হইছে, আমি খুতবা শুরু করা থেকে আপনার কথা চলতেছে। আল্লাহর হস্তে নিজে না ওয়াজ শুনলে ডিস্টার্বের দরকার নেই। আমি আপনাকে স্মরণ দিচ্ছি না, আমি চাই যে আপনার কারণে আরেকজনের ডিস্টার্ব না হোক। আমি আলহামদুলিল্লাহ আমার মাহফিলে কখনো কখনো মানে কথাবার্তা হইচই হয় না, কারণ আমি বললাম না আমার 6টা মাদ্রাসা, আমি সবগুলা মাদ্রাসা বাচ্চা কন্ট্রোল করতে করতে আমার একটা ধারণা হয়েছে যে কি বললে মানুষ কন্ট্রোল হবে। আমি একটা সময় একরকম ওয়াজ করছি, আলহামদুলিল্লাহ আমি গত 3 বছর আমি যেভাবে ওয়াজ করি, আমার মাহফিলের শ্রোতা যেভাবে আসে এভাবে বসে থাকে।